হ্যালো নূর, আমার নূরজান
কই আপনি? তাড়াতাড়ি আসেন, আপনার জন্য ডাবল খুশির খবর আছে।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
তুমি আমার কতখানি ভালোবাসো কত?
আমি আপনারে খুব ভালোবাসি আব্বাস।
হালার তো দেখি মায়ার পর মাইয়া কেস।
আমরা কি চলে আসছি?
আমরা আজকে বিয়ে করবো।
আমি বিয়াটা করতে পারবো না, আসমানে নট সমস্যা আছে আমার।
কি সমস্যা আছে? খালি এক কথা, আপনার সমস্যা আছে, সমস্যা আছে। কি সমস্যা সেটা তো বুঝাই বলতে পারতেছেন না।
আপনি কে?
আমি সুন্দরী লেগে আমার সুগার ড্যাডি।
না না, আপনি ওনার সুগার ড্যাডি।
কবুল কও।
বাবারে not not.
কবুল কও।
কবুল কবুল কবুল।
তুমি খালি আমার একটা কথা দাও, তুমি আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা।
এত সুন্দর একটা জায়গায় চাকরি করি।
কে সুন্দরী?
দেখতেছি।
একটা কাম আছে, করতে পারলে মেলা টাকা পাবি।
লাশ 12 মাস চলে নেশারি ত্রাস, সর্বনাশটাকে শেষ মেশ করে হুসফাস।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
তুই বিয়ে কয়টা করছ?
চারটা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
আরে তুমি নেশা বড় নেশা, সে নেশাতে পাপ নাই, পাপের নেশা বহিমিয়ার দিন রাইতে ঠিক নাই।
আমার ডেরায় মাল নিয়ে আয়, নইলে তোর দুই কৈতিরির কোনো খোঁজ পাবি না।
এই নামো, জলদি নামো।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?
আমি তো ভাবছিলাম কোলে লইয়া চুমাই খাইবেন।
খাও খাও।